আসসালামু আলাইকুম, এমডি মুজাফফর বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। জোটে যাবে না নাহিদদের দল, প্রার্থী দেবে তিনশো আসনে। আগামী জাতীয় নির্বাচনে অন্য কোনো দলের সঙ্গে জোটে যাবে না তরুণদের নবগঠিত রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এককভাবে তিনশো আসনে এনসিপির প্রার্থী দেওয়ার ক্ষমতা আছে ক্ষমতা আছে বলে মনে করেন দলটির নেতারা। তারা জানিয়েছেন, নিবন্ধন পেতে ঈদের পর আবেদন করা হবে। বুধবার পাঁচ মার্চ দেশের একটি বেসরকারি টেলিভিশনে সাক্ষাৎকারে এসব তথ্য জানিয়েছেন এনসিপি এর নেতারা। দলের নেতারা জানিয়েছেন, দলের নিবন্ধন পেতে ঈদের পর নির্বাচন কমিশনে আবেদন করা হবে। আর দলীয় প্রতীক এখনও চূড়ান্ত হয়নি এনসিপির। সবার সঙ্গে আলোচনার পর দলের প্রতীক নির্ধারণ করা হবে। আগামী জাতীয় নির্বাচনে জোট নিয়ে এনসিপির নেতারা জানিয়েছেন, তারা কারও সঙ্গে জোট করবে না। তবে ছোট দলগুলোর সুযোগ থাকবে এনসিপির সঙ্গে জোট গঠনের আলোচনার। জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার জানিয়েছেন, ঈদের পর দলের নিবন্ধনের জন্য আবেদন করবেন। দলের আরেক নেতা সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন বলেন, তরুণদের নেতৃত্বে গঠিত দলটির তিনশো আসনেই প্রার্থী দেওয়ার ক্ষমতা রয়েছে। আর সেই লক্ষ্যেই আমরা কাজ করছি। জাতীয় নির্বাচনের আগে যারা সারা দেশে দলীয় কার্যক্রম বৃদ্ধিই আমাদের অন্যতম লক্ষ্য। যুক্তরাষ্ট্রে অবৈধ বাংলাদেশিদের ফেরত পাঠানোর সিদ্ধান্ত, অসম্মানজনক আচরণ না করার অনুরোধ। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সিদ্ধান্ত অনুযায়ী বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশের অবৈধ অভিবাসীদেরও ফেরত পাঠিয়ে পাঠাবে যুক্তরাষ্ট্র। তবে কতজন বাংলাদেশি অবৈধভাবে বসবাস করছে এবং কবে ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু হবে, সে বিষয়ে নির্দিষ্ট কোনো তথ্য জানায়নি মার্কিন প্রশাসন। ঢাকা ওয়াশিংটনের কূটনৈতিক সূত্রগুলো জানিয়েছে, যুক্তরাষ্ট্রের ঢাকাস্থ দূতাবাস গত মাসে বাংলাদেশ সরকারকে এই সিদ্ধান্তের বিষয়ে অবহিত করেছেন। এক কূটনৈতিক চিঠির মাধ্যমে বিষয়টি সরকারকে জানানো হয়। পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, যুক্তরাষ্ট্র অন্যান্য দেশের মতো বাংলাদেশকেও তাদের অভিবাসীদের ফেরত নেওয়ার অনুরোধ জানিয়েছে। তবে সরকার যুক্তরাষ্ট্রকে অনুরোধ করেছে যেন বাংলাদেশিদের হাতকড়া পরিয়ে অসম্মানজনক উপায়ে ফেরত পাঠানো না হয়। বুধবার সচিবালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠিত আন্তঃমন্ত্রণালয় বৈঠকে বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে। বৈঠকে সিদ্ধান্ত হয়েছে, বাংলাদেশের নাগরিকত্ব নিশ্চিত হওয়ার পরই ফেরত পাঠানোর প্রক্রিয়া সম্পন্ন হবে এবং অন্যান্য দেশের মতো কঠোর ব্যবস্থা যেন বাংলাদেশিদের সঙ্গে ক্ষেত্রে না নেওয়া হয়, সে বিষয়টি নিশ্চিত করার উপর গুরুত্ব দেওয়া হয়েছে।